Hello everyone, আসসালামু আলাইকুম। চলে আসলাম আমি ভাবনা Munshiganj Homemade Cake By Vabna page থেকে দুই পাউন্ডের একটা কেকের ডেকোরেশন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা আপনাদের সঙ্গে খুব বেশি লং করছি না, খুব শর্টকাটে করার ট্রাই করেছি। সব কিছু রেডি করে বারান্দায় চলে এসেছি। তো এখন এখানে আমি ফন্ডেন্টের অনেকগুলো লাভ টপার বানিয়ে নিয়েছিলাম, এখন এগুলো কেকের মধ্যে সুন্দর করে সেট করে বসাই দিব। আর কেকটা অর্ডার করেছিল অনেক দূর থেকে ভাইয়া, হয়তো ওনার স্পেশাল কারো বার্থডে ছিল, তো এই জন্য খুব সুন্দর করে কাস্টমাইজ করে নেন ভাইয়া। আর কেকটা অর্ডার দেয় ওই দিন উনি দুপুরবেলা। সচরাচর যদি ওই দিন অন্যান্য কাজ থাকতো তাহলে হয়তো পারতাম না, তো ওই দিন কোনো কাজ ছিল না, হাত একদম ফাঁকা ছিল, আর টাইম ছিল ভালো। তো ওনাকে বললাম যেহেতু দুই তিন ঘন্টা টাইম আছে, উনি দুইটার দিকে অর্ডারটা কনফার্ম করে, আমি পাঁচটার পরে গিয়ে ডেলিভারিটা প্রসেস করি, কমপ্লিট করি। তো এখন কিন্তু সময় সন্ধ্যার কাছাকাছি, মানে পাঁচটার পর, এখন হচ্ছে পাঁচটার পর, পাঁচটা পাঁচ বাজে সময় এখন। তো যাই হোক, আমি ওনার কেকটা এখন সেট করে ডেলিভারি করে দিব। আর ওনার লোকেশনটা অনেকটাই দূর ছিল, ডেলিভারি চার্জটাও অনেকটা বেশি পড়ে গিয়েছিলো। তারপর ভাইয়া ওনার প্রিয় মানুষটিকে সারপ্রাইজ দেওয়ার জন্য এই কেকটা আমার থেকে নিয়ে নেন। আর আমার করা কেকটাই আমি ওনাকে ছবি হিসেবে পাঠাইছিলাম, ওখান থেকে উনি চয়েস করে নেন। আর আপনারাও চাইলে আপনারা যে কোনো ওকেশনে বা যে কোনো মানুষকে বা যে কোনো স্পেশালের জন্য কেকের দরকার হলে আপনারা জাস্ট নক করলে আমি আমার নিজের কাস্টমার্সের যে পিকচারগুলো আছে সব কিছু পাঠিয়ে দিব, আপনি ওখান থেকেও চাইলে সিলেক্ট করে নিতে পারবেন। আর আপনার যদি চয়েস করা থাকে আপনি চাইলে ওইখান থেকেও আপনি যে কোনো কেক কাস্টমাইজ করে আমার থেকে নিতে পারবেন। আর এখানে যেটা দেখাচ্ছি এটার ফ্লেভার ছিল চকলেট অ্যান্ড ভ্যানিলা মিক্স, আর উপরে পুরোটাকে ভ্যানিলা ক্রিম দিয়ে কভার করা হয়েছে। তো যাই হোক, ভাইয়া খুব বারবার বলছিল যেন কেক যেন ভালো হয়। আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে উনি কেকটাকে আমি ওনাকে ডেলিভারি দিতে সক্ষম হয়েছিলাম। অ্যান্ড এই তো, কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই জানাবেন। আর আপনি চাইলে অর্ডার করতে পারেন। অর্ডার করার জন্য একটাই নিয়ম, আমার ফেসবুকের যে পেজে এখন ভিডিওটি দেখতে পাচ্ছেন Munshiganj Homemade Cake By Vabna, এই পেজের মেসেজ অপশনে গিয়ে জাস্ট আপনি ক্লিক করে হাই দিয়ে দিবেন, অথবা যে কোনো কোয়ারিজ থাকলে আপনি তখনই আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। তো এই তো, এছাড়া কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, চাইলে আপনি অর্ডার কন্ট্যাক্ট নাম্বারে ডাইরেক্ট কল দিয়েও আপনি সরাসরি কথা বলতে পারেন। এই তো, আজকের কেকটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, এবং আপনাদের কোনো ধরনের কোয়ারিজ থাকলে, কোনো ধরনের প্রশ্ন থাকলে, কিছু জানার থাকলে অবশ্যই ইনবক্স করবেন, অথবা এই বক্সে কমেন্ট বক্সে লিখে দিলেই হবে। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।